নমস্কার বন্ধুরা, গৌরব পুজো পাঠশালায় তোমাদের সকলকে স্বাগত। তোমাদের সঙ্গে রয়েছি আমি ঠাকুরমশাই গৌরব মুখার্জি। তো তোমাদের তর্পণ নিয়ে বলবো, সেটা বলার আগে বলবো, এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করো তারা অবশ্যই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করো, এবং যারা ভিডিও দেখার পরেও সাবস্ক্রাইব করতে ভুলে যাও তারা কিন্তু অবশ্যই প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, এবং যারা ভিডিওটি দেখছো তারা কিন্তু মাঝখান থেকে স্কিপ করো না, পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। তো মহালয়ায় তর্পনের রীতি, তো পিতৃতর্পণ, দেবতর্পণ। তো মহালয়ায়, এই যে মহালয়ার একটা অত্যন্ত পূর্ণ তিথি, এই তিথিতেই কিন্তু দেবীপক্ষের সূচনা হয়। এবং এই দেবীপক্ষের যে সূচনা, এই রবিবার দিনকে দেবীপক্ষের সূচনা হবে এবছরের, হ্যাঁ, এবং এই দিনটা থেকেই আর কি শুরু হয়ে যাচ্ছে দেবীপক্ষ। এবং এই দিনকেই কিন্তু মানুষ পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ করে এবং সেখানে কিন্তু তাদের উদ্দেশ্যে আর কি জল দেয়, তর্পণ করে। বিভিন্ন ঘাটে ঘাটে কিন্তু এই দিনকে অনেক ভিড় লক্ষ্য করা যায়। তো এই তর্পণের কিন্তু মহালয়াতে একটা রীতি রয়েছে এবং এই দিনকে সবাই, সমস্ত মানুষ দেখা যায় যাদের আর কি মারা গেছে, তার বাবা বা পিতৃপুরুষরা মারা গেছে, তাদের উদ্দেশ্যে কিন্তু জল দিতে কিন্তু এই মহালয়ায় তর্পনের রীতি রয়েছে। তো এই মহালয়ায় তর্পণের জন্য কিন্তু অবশ্যই তিলের প্রয়োজন রয়েছে, তিল লাগে। এবং মহালয়ায় অবশ্যই গঙ্গায় গঙ্গা স্নান করে সেখানে কিন্তু এই তর্পণ হয় ঘাটে ঘাটে, এটা দেখা যায়। এবং সেখানে কিন্তু অবশ্যই আচমন করতে হয়। তো যদি ব্রাহ্মণ হয় তারা তো আচমন ওং বিষ্ণু ওং বিষ্ণু করে করবে, তো যদি ব্রাহ্মণ না হয় তাহলে নমো বিষ্ণু নমো বিষ্ণু বলে আচমন করবে। এই আচমন করতে হবে, তিলক ধারণ করতে হবে, অর্থাৎ মাটি নিয়ে তিলক, মাটির আর কি তিলকের মতন করে লাগাতে হবে কপালে, কাঁধে তিলক ধারণ করবে। এবং এরপরে কিন্তু যে সমস্ত নিয়ম রয়েছে সেই নিয়ম মাফিক কিন্তু তর্পণ বিধি রয়েছে, তর্পণ করতে হবে। এবং এটা সকলেই করবে, মানে ব্রাহ্মণ অব্রাহ্মণ নির্বিশেষে সমস্ত মানুষই কিন্তু পিতৃপুরুষ যাদের পরলোক গমন করেছে সেই পিতৃপুরুষদের উদ্দেশ্যে জল দানের উদ্দেশ্যে কিন্তু এই তর্পণ করবে। এবং এটাই হচ্ছে তিথি, মানে রীতি মহালয়ার। এবং যার জন্যে কিন্তু মহালয়াটা, এই দেবীপক্ষের সূচনাটা কিন্তু এইভাবেই কিন্তু মানুষ করে থাকে। এবং যেটা সেখানে হয় যে মন্ত্র দেবতর্পণ রয়েছে, পিতৃতর্পণ, দেবতর্পণ, দেবতর্পণের পরে ঋষিতর্পণ, তারপরে দিব্য পিতৃতর্পণ, যম তর্পণ, এবং যম তর্পণের পর পিতৃতর্পণ, ভীষ্মতর্পণ, রাম তর্পণ, লক্ষ্মণ তর্পণ এবং শেষে কিন্তু পিতৃপ্রণাম। এইভাবেই কিন্তু যে তর্পণের যে রীতি, তর্পণের যে পদ্ধতি, এইভাবেই কিন্তু তর্পণটা শেষ করতে হয়। এবং তর্পণে আমি তার মধ্যে একটি দেব তর্পণ রয়েছে, আমি সেটা নিয়ে বলছি, কারণ আমার একটা ভিডিওর মাধ্যমে কিন্তু পুরো সমস্ত তর্পণের রীতিটা বলা সম্ভব নয়। আমি সংক্ষেপে তোমাদের তর্পণের রীতি সম্পর্কে এখানে বললাম বা বলছি যে দেব তর্পণ পূর্ব মুখে, অর্থাৎ গঙ্গায় নেবে কিন্তু পূর্ব মুখে, পূর্ব দিকে মুখ করে সেখানে কিন্তু এক অঞ্জলি, এক এক অঞ্জলি জল দেবেন, অর্থাৎ কোষা বা কুশিতে করে জল নিয়ে সেখানে সেটা কিন্তু জল দিতে হবে। ওং ব্রহ্মা স্তুপাত্যাং, ওং বিষ্ণু স্তুপাত্যাং, মানে বলে বলে জল দেবো। ওং ব্রহ্মা স্তুপাত্যাং, ওং বিষ্ণু স্তুপাত্যাং, ওং রুদ্র স্তুপাত্যাং, ওং প্রজাপতি স্তুপাত্যাং, এইভাবে বলে বলে কিন্তু আমি জল দেব। এরকম আমি এতে করে জল নেব, নিয়ে এইভাবে বলে বলে এক একটা মন্ত্র বলে বলে আমি কিন্তু জল দেব। এইভাবেই কিন্তু দেব তর্পণ করতে হবে। তারপরে রয়েছে কিন্তু মনুষ্য তর্পণ, সেটা আবার উত্তর মুখে, উত্তর মুখ দিকে মুখ করে, মানে এক একটা তর্পণ কিন্তু এক এক দিকে মুখ করে হবে। হ্যাঁ, এবং এখানে যেটা রয়েছে উপবীতি এবং প্রাচীনাবীতি। উপবীতি মানে যাদের পৈতে রয়েছে বাঁ দিক থেকে পৈতেটা রয়েছে, এবং প্রাচীনাবীতি যেটা সেটা কিন্তু আবার ডান স্কন্ধে, দক্ষিণ স্কন্ধে ডান দিক থেকে কিন্তু পৈতেটা থাকবে। এইভাবে কিন্তু তর্পণের রীতি রয়েছে। তো যেটা আমার পক্ষে এই একটি ভিডিওতে বলা সম্ভব, আমি সেটুকুনি তোমাদের বললাম যে তর্পণ বিধির ক্ষেত্রে আজমন করে কিন্তু এইভাবে পরপর আমি যেরকম বললাম যে এক একটা তর্পণ কিন্তু এক একদিকে মুখ করে রয়েছে। দেব তর্পণ, ঋষি তর্পণ, দিব্য পিতৃতর্পণ। দিব্য পিতৃতর্পণটা কিন্তু আবার দক্ষিণ মুখে, আবার যম তর্পণ যেটা সেটাও কিন্তু দক্ষিণ মুখে। এইভাবে বিভিন্ন মুখে যেরকম রয়েছে সেরকম হয়ে কিন্তু মন্ত্র দ্বারা এই পিতৃপুরুষের উদ্দেশ্যে অবশ্যই জল দিয়ে এই তর্পণের কাজটা কিন্তু শেষ করতে হবে। এটা বিশেষ মহালয়ার যে দেবীপক্ষের দিন, বিশেষ দিনে এইভাবেই কিন্তু তোমরা অবশ্যই তর্পণটা করবে।